নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো আজকে কিন্তু কলকাতা ফুটবলের জন্য সত্যিই খুব আনন্দের দিন। গত সিজনে I league champion হয়ে কিন্তু ISL ছাড়পত্র পেয়ে গিয়েছিল বাংলার আর এক প্রধান MOHAMMEDAN। আজকে কিন্তু অফিসিয়ালি তারা ISL যোগদান করলো এবং ISL তরফ থেকে অফিসিয়ালি তাদের নাম ঘোষণাও হয়ে গেল। এক দুই নয়, একসাথে কিন্তু তিন প্রধানকে আমরা পরের যেটা ISL শুরু হতে চলেছে এবছরেরই আর কটা দিন বাদে, সেখানে কিন্তু আমরা তিন প্রধানকে একসাথে দেখতে পেতে চলেছি। তো দুই প্রধানের দল গঠন নিয়ে আমাদের সাধারণ ধারণা তো সকলেরই কম বেশি রয়েছে, কিন্তু নতুন প্রধান MOHAMMEDAN তারা কীরকম দল গঠন করেছে, বিশেষত তারা কোন কোন বিদেশি প্লেয়ারদের দলে এনেছে, তারা কীরকম প্লেয়ার, কোচ কী পরিকল্পনায় বিদেশি প্লেয়ারদের নিয়ে দল গঠন করেছে, সেই নিয়েই মূলত আমরা আলোচনা করব এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো দীর্ঘদিন ধরেই কিন্তু তিন প্রধান যে একসাথে ISL খেলবে সেটা সকলেই চাইছিল। তো বেশ কয়েকটা বছর দুই প্রধান খেললেও যেটা পরের ISL শুরু হতে চলেছে সেখানে শতাব্দী প্রাচীন ক্লাব Mohammedan ও কিন্তু যোগদান করতে চলেছে। লাস্ট সিজনে কিন্তু চেরনিসভের আন্ডারে দুর্দান্ত দলটা খেলেছিল এবং সেখানে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়, 52 পয়েন্ট নিয়ে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে তারা এবছরে ISL এসেছে। দল গঠনও MOHAMMEDAN খুবই ভালো করেছে এই বছরে, যদিও দল গঠনে কিছু জায়গায় আমার মনে হয়েছে আরও বেটার করা যেত, কিন্তু সেটা ঠিক আছে। কিন্তু পরের বছর অর্থাৎ পরের যেটা সিজন শুরু হবে সেই সিজন থেকে MOHAMMEDAN আরও ভালো দল গঠন করতে পারবে, কারণ সাচি গ্রুপ যেরকমভাবে তাদের উপর ইনভেস্ট করবে জানিয়েছে, তো সেই ইনভেস্টমেন্ট এলে কিন্তু আরও আরও বেশি শক্তিশালী দল গঠন হবে। কিন্তু এই সিজনে যে সমস্ত প্লেয়ারদের নিয়ে আসা হয়েছে একদম পরিকল্পনা করে কিন্তু বেশ কিছু প্লেয়ারকে নিয়ে এসেছে চেরনিসভ। সেখানে গত সিজন থেকে কিছু বিদেশি প্লেয়ারকে ধরে রাখা যেরকম সিদ্ধান্ত নিয়েছে কোচ, তার সাথে সাথে একদম দারুণ মাপের কিছু বিদেশি প্লেয়ারদের নিয়ে আসা হয়েছে যারা কিন্তু অবশ্যই ভালো ফুটবল খেলতে পারবে এই দলে। তো প্রথমেই যদি আমরা একটুখানি ডিফেন্স থেকেই কথা বলি, তো ডিফেন্ডার প্লেয়ার হিসাবে কিন্তু যে বিদেশি প্লেয়ারকে রেখে দেওয়া হয়েছে সেটা হচ্ছে 29 বছর বয়সী ঘানার সেন্টার ব্যাকের প্লেয়ার জোসেফ। তো গত সিজনে কিন্তু জোসেফের ডিফেন্ডিং দুর্দান্ত ছিল, একদম মাথা ঠান্ডা করে প্লেয়ারটা ফুটবল খেলতে পারে এবং লাস্ট সিজনে কিন্তু আই লিগে 31টা ম্যাচে কিন্তু আমরা জোসেফের কাছ থেকে একটা গোলও দেখতে পেয়েছিলাম। ডুরান্ড কাপেও দুটো ম্যাচ খেলেছিল। তো ওভারঅল কিন্তু দুর্দান্ত পারফরমেন্স রয়েছে এই জোসেফের। এবং প্রিমিয়ার লিগা সেখানেও কিন্তু তার 34 ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে এবং বয়স খুবই ভালো, উচ্চতা খুব ভালো, বডি স্ট্রাকচার ভালো এবং তার যেরকম ডিফেন্স কোয়ালিটি আমরা লাস্ট সিজনে দেখেছি, তো সেই জায়গায় এই প্লেয়ারকে ধরে রেখেছে MOHAMMEDAN এবং তাদের ডিফেন্সের শক্তি কিন্তু অনেকটাই বাড়িয়ে রেখেছে। এর সাথে সাথে যেই প্লেয়ারের দিকে কিন্তু আমার নজর থাকবে এবছরে সেটা হচ্ছে মোহাম্মদ কাদেরি, বয়স 28 বছর, ইনিও একজন ঘানার প্লেয়ার এবং দুর্দান্ত তার হাইট রয়েছে। শুধুমাত্র যে ডিফেন্সিভ মিডফিল্ডার সেটা নয়, তার সাথে সাথে সেন্টার ব্যাকেও খেলতে পারে। বেশ কিছু টপ লিগে যেমন লিগা ওয়ানের ক্লাব বুন্দেসা লিগাতে খেলে এসেছে, ইজিপ্ট লিগে খেলে এসেছে। তো বেশ কিছু বড় লিগে কিন্তু প্লেয়ারটা খেলে আসছে এবং প্লেয়ারটা কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার বা সেন্টার ব্যাকের প্লেয়ার হলেও কিন্তু গোল করতে পারে। তো ডিফেন্স লাইনে দুজন ঘানার প্লেয়ারকে রাখা মানে তাদের মধ্যে বোঝাপড়াটাও অনেক ভালো হবে এবং দুজনের যেটা বডি রয়েছে সেই বডি দিয়ে কিন্তু যে কোনো দলের প্লেয়ারদের আটকানোর তারা চেষ্টা করবে এবং তাদের খেলাও কিন্তু খুবই ভালো। তো মোহাম্মদ কাদেরি কিন্তু এবছরে Mohammedan এর অন্যতম কি প্লেয়ারটা হতে চলেছে। তার সাথে সাথে কিছুটা সেন্ট্রাল মিডফিল্ডারের প্লেয়ার হিসাবে কিন্তু কাসিমভকে রাখা হয়েছে। কাসিমভও কিন্তু লাস্ট সিজনে সেন্ট্রাল মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলছিল এবং ভালো তার খেলার অভিজ্ঞতা রয়েছে। আই লিগে কিন্তু 40 ম্যাচে 7টা গোলের সাথে সাথে একটা অ্যাসিস্ট করেছে। সুপার লিগাতেও 35 ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। তো ওভারঅল প্লেয়ারটা কিন্তু গোল করতে পারে, গোল করাতে পারে এবং সবথেকে ভালো প্লেয়ারটার মধ্যে গুণ যেটা হচ্ছে ড্রেসিং রুমের পরিস্থিতিকে কিন্তু একদম বজায় রাখতে পারে। খুবই মাথা ঠান্ডার প্লেয়ার, প্লেয়ারদের সঙ্গে বোঝাপড়া এবং ইয়াং প্লেয়ারদের নিয়ে কিন্তু ভালো রকমভাবে পরিকল্পনা করতে পারে কিন্তু এই কাসিমভ। একদম ক্যাপ্টেন্সি প্লেয়ার বলা যেতেই পারে কাসিমভ এবং গত সিজনেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল কাসিমভ এবং তাকেও ধরে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এই প্লেয়ারকে কিন্তু আমরা সেন্ট্রাল মিডফিল্ডার প্লেয়ারের দিকে দেখতে পাবো। এবং আমার খুবই একজন পছন্দের প্লেয়ার, আমি অন্তত I league থেকে এই প্লেয়ারটাকে খুবই ফলো করি, সেটা হচ্ছে 24 বছর বয়সী আর্জেন্টাইন অ্যাটাকিং লাইনের প্লেয়ার অ্যালেক্সিস গোমেজ। তো অ্যালেক্সিস গোমেজের খেলা খুবই ভালো। আমি শ্রীনিধি যখন প্লেয়ারটা এসেছিলো শ্রীনিধিতে তখনই প্লেয়ারটাকে দেখেছিলাম, কয়েকটা ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছিল এবং লাস্ট সিজনেও কিন্তু Mohammedan এর হয়ে খুব ভালো পারফরমেন্স তার রয়েছে। টোটাল ক্লাব ক্যারিয়ারে খুব বেশি হয়তো ম্যাচ খেলেনি, সেখানে আই লিগে 27 ম্যাচে 11টা গোল 9টা অ্যাসিস্ট। গত সিজনে কিন্তু সেরা ফুটবলটা খেলেছিল Mohammedan এর জার্সি গায়ে এবং অ্যালেক্সিস গোমেজকে কিন্তু ধরে রাখার সিদ্ধান্ত নিয়েছে Mohammedan এবং তিনিও কিন্তু দলের সঙ্গে যুক্ত রয়েছেন। এর সাথে সাথে হাই কোয়ালিটি একজন বিদেশি প্লেয়ারকে কিন্তু Mohammedan সাইন করিয়েছে, সেটা হচ্ছে 29 বছর বয়সী ব্রাজিলিয়ান উইঙ্গারের প্লেয়ার বা অ্যাটাকিং লাইনের প্লেয়ার বা সেকেন্ড স্ট্রাইকার পজিশনে খেলতে পারে ফ্র্যাঙ্কা, যার কিন্তু বর্তমানে মার্কেট ভ্যালু রয়েছে 6.8 কোটি টাকা। উচ্চতাটাও ভালো এবং প্লেয়ারটার মধ্যে একটা স্কিল রয়েছে। ব্রাজিলিয়ান প্লেয়াররা কিন্তু সবসময় একটা স্কিল আলাদাভাবে নিয়ে আসে, সেই স্কিল কিন্তু এই ব্রাজিলিয়ান প্লেয়ারের কাছ থেকে আমরা দেখতে পাবো। ইজিপ্ট লিগে তার খেলার অভিজ্ঞতা রয়েছে, সিরিয়া A, B, C, D সমস্ত লিগেই কিন্তু তার খেলার অভিজ্ঞতা রয়েছে। টপ ক্লাস লিগে কিন্তু সে ফুটবলটা খেলে আসছে এবং ক্লাব কেরিয়ারে কিন্তু 180 ম্যাচে 21টা গোল এবং 8টা অ্যাসিস্ট। সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার নয়, কিছুটা সেকেন্ড স্ট্রাইকার বা কিছুটা উইং পজিশনে খেলতে পছন্দ করে এই ফ্র্যাঙ্কা। তো খুবই একজন হাই কোয়ালিটির প্লেয়ারকে কিন্তু সাইন করিয়েছে। তার সাথে সাথে আরও একজন কিন্তু বিদেশি প্লেয়ার যে কিন্তু সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার হিসেবে মোহামেডানে যোগদান করেছে 27 বছর বয়সী সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার মানজোকি। তো মানজোকি কিন্তু একজন প্রপার সেন্টার ফরওয়ার্ড, গোল করতে পারে, গোল করাতে পারে। তো সেন্ট্রাল আফ্রিকার একজন প্লেয়ার বলাই যেতে পারে, আফ্রিকান প্লেয়ার, এবং ক্লাব কেরিয়ারে কিন্তু বেশ কিছু ভালো লিগে খেলে এসেছে, বিশেষ করে সুপার লিগাতে যেরকম খেলা হয় আমরা দেখেছি প্রচণ্ড পরিমাণে ফিজিক্যাল ফুটবল খেলা হয়, তার 10% 20% কিন্তু আমাদের ISL অতটা ফিজিক্যাল ফুটবল খেলা হয় না। UAE pro লিগেও তার খেলার অভিজ্ঞতা রয়েছে। তো ক্লাব কেরিয়ারে 61টা ম্যাচে 11টা গোলের সাথে সাথে 5টা অ্যাসিস্ট রয়েছে। তো তাকেই কিন্তু সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার হিসাবে চেরনিসভ চূড়ান্ত করেছে। তো হয়তো দেখে মনে হবে না যে অনেক বেশি গোল করতে পারে প্লেয়ারটা, হ্যাঁ অনেক বেশি হয়তো গোল করেনি, কিন্তু অ্যাটাকিং লাইনে এমন তিনজন প্লেয়ার রয়েছে যারা কিন্তু যে কোনো মুহূর্তে গোল করতে পারে। সেখানে অ্যালেক্সিস গোমেজের কথা বলো, ফ্র্যাঙ্কার কথা বলো বা মানজোকির কথা বলো এবং কাসিমভ, তারাও কিন্তু সমান তালে গোল করতে পারে। তো গোল করার লোকের অভাব কিন্তু দলটার মধ্যে হবে না। এবং একজন প্রপার সেন্টার ব্যাক এবং সেন্টার ব্যাকের উপরে কিন্তু একজন ডিফেন্সিভ মিডফিল্ডার এবং ডিফেন্সিভ মিডফিল্ডারের উপরে একজন সেন্ট্রাল মিডফিল্ডার, মানে ডিফেন্স লাইনকেও কিন্তু যথেষ্ট স্ট্রং রেখেছে চেরনিসভ। তো সঠিক পরিকল্পনায় দল গঠন করলে যে একটা ভালো দল গঠন করা যায় সেটা কিন্তু এই রাশিয়ান কোচ দেখিয়ে দিয়েছে। এবং চার্নিসভের প্লেয়িং স্টাইল নিয়েও আমরা জানি খুবই ভালো প্লেয়িং স্টাইল, 4-3-3 ফরমেশনে চেরনিসভ খেলা এবং MOHAMMEDAN দলটাকে হাতের তালুর মতন চেনে। এর আগেও কাজ করেছে, সেখানেও ভালো ফুটবল উপহার দিয়েছে। লাস্ট সিজনেও কিন্তু CFL এবং I league champion coach এবং দলটাকে একদম নিজের মতন করে তৈরি করেছে। তো সেক্ষেত্রে খুবই ভালো সাইনিংগুলো হয়েছে। এবার প্লেয়ারদের পারফরমেন্স করতে হবে। প্রথম বছর হয়তো তাদের এসে একটুখানি মানিয়ে নিতে সমস্যা হবে এরকম টপ লিগে, তবুও যেরকম বিদেশি সাইনিং হয়েছে তারা কিন্তু যে কোনো মুহূর্তে ম্যাচের রং বদলে দিতে পারে। এর সাথে সাথে প্লেয়ারদের অ্যাভারেজ এজ কিন্তু 30-এর নিচে রাখা হয়েছে, 29 বছরের মধ্যেই কিন্তু বিদেশি প্লেয়ারদের অ্যাভারেজ এজ। তো সেক্ষেত্রে তারা যথেষ্ট ফিজিক্যালি স্ট্রং হবে, তাদের গতি ভালো থাকবে, সমস্ত পরিকল্পনা করেই কিন্তু একটা দারুণ দল গঠন করেছে। তো MOHAMMEDAN সমর্থকরা কতটা খুশি হয়েছে তোমাদের এই বিদেশি প্লেয়ারদের নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। আর মোহামেডানের প্রচুর আপডেট এই চ্যানেলে পেয়ে যাবে, তো যারা যারা MOHAMMEDAN সমর্থক রয়েছে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।